এবার একেবারে বড়সড় উইকেটের পতন, একসাথে দু উইকেটের পতন তৃণমূলে। গ্রেপ্তার দুই হেভি ওয়েট তৃণমূল নেতা। তৃণমূল নেতার দাদাগিরি শেষ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি সহ একাধিক দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন একের পর এক প্রভাবশালী নেতা, মন্ত্রী, বিধায়ক থেকে শুরু করে একাধিক হেভিওয়েটরা। এক একে জামিনও পেয়ে গেছেন তারা। অনুব্রত মণ্ডল থেকে শুরু করে জ্যোতিপ্রিয় মল্লিক, মানিক ভট্টাচার্য প্রত্যেকেই জামিন পেয়েছেন। তবে সম্প্রতি গ্রেপ্তার হয়েছেন জীবন কৃষ্ণ সাহা এবং প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। 3 বছর পেরিয়ে গেছে, প্রায় 3.5 বছর হতে চলল, এখনও পর্যন্ত রয়েছেন গ্রেপ্তার হয়ে জেলে। তার মধ্যেই রাজ্যে বিভিন্ন দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে একাধিক ঘটনায় নাম জড়াচ্ছে শাসক দলের। যখন 2026-এর বিধানসভা নির্বাচনের আগে দলের ভাবমূর্তি ফেরানোর চেষ্টা চালাচ্ছে তৃণমূল কংগ্রেস, শাসক দল, তৃণমূল হাইকমান্ড, দলের নেত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, ঠিক সেই মুহূর্তেই কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসছে তৃণমূল নেতাদের দাদাগিরি থেকে শুরু করে তোলাবাজি, একের পর এক কুকীর্তি প্রকাশ্যে আসছে। আর এবার কিন্তু সরাসরি প্রমাণ তুলে দিতেই কিন্তু তোলপাড়, গ্রেপ্তার হেভি ওয়েট দুই তৃণমূল নেতা। যা ঘটল, যা অভিযোগ তৃণমূল নেতাদের বিরুদ্ধে, তাতেই কিন্তু মুহূর্তে উত্তাল একেবারে গোটা রাজ্য। পুজোর চাঁদা নিয়ে বিবাদকে কেন্দ্র করে রণক্ষেত্রে চেহারা নিল তপসিয়ার গোবরা এলাকা। টাকা দিতে দেরি হওয়ায় রাস্তায় ফেলে এক যুবক ও তার পরিবারের সদস্যদের মারধরের অভিযোগ উঠল। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে ইতিমধ্যেই দুজন তৃণমূল নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃতরা হল দীপক দে ওরফে চীনাবাবু এবং রবিন গঞ্জালভেস। কেন এই সংঘাত? জানা যাচ্ছে, গোবরা উজ্জ্বল সংঘের সদস্যরা অমিত সরকার নামে এক যুবকের কাছে 10,000 টাকা চাঁদা দাবি করেছিলেন। এর মধ্যে 3,000 টাকা এবং 1,000 টাকা লিখিতভাবে এবং বাকি 6,000 টাকা মৌখিকভাবে চাওয়া হয়েছিল। টাকা দিতে দেরি হওয়ায় অমিতের ভাইকে প্রথমে ডেকে গালিগালাজ করা হয়। এরপর অমিত বাড়ি থেকে নিচে নেমে এলে দুষ্কৃতীরা তাকে বাঁশ ও লোহার রড দিয়ে বেধড়ক মারধর করে। তাকে বাঁচাতে এসে তার ভাই, স্ত্রী এবং বাবাও আক্রান্ত হন এবং এই ঘটনার ভিডিও করে রাখেন অভিযুক্তরা। এই ঘটনার ভিডিও প্রকাশ্যে আসতেই কিন্তু তোলপাড়।
ভিডিওটি বড় সড় প্রমাণ। আক্রান্ত অমিতের পরিবারের পক্ষ থেকে এই ঘটনার একটি ভিডিও পুলিশকে তুলে দেওয়া হয়। এই ভিডিওয়ে দীপক দে ও রবিন গঞ্জালভেসকে মারধর করতে দেখা যাচ্ছে। ভিডিওটি হাতে পাওয়ার পর তপসিয়া থানার পুলিশ দ্রুত তদন্ত শুরু করে। অভিযুক্তরা কলকাতা ছেড়ে পালানোর চেষ্টা করেছিল। মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করে পুলিশ ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে কার্যত ফিল্মি কায়দায় তাদের গ্রেপ্তার করে। ধৃতদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনায় আরও 6 জন অভিযুক্ত রয়েছে, যাদের খোঁজে চলছে জোরদার তল্লাশি। কিন্তু যে খবরটা উঠে আসছে সবথেকে চাঞ্চল্যকর ঘটনা হলো, দুপক্ষই আসলে তৃণমূলের সদস্য, তৃণমূলেরই নেতা। অর্থাৎ যাদের কাছ থেকে 10,000 টাকা চাঁদা চাওয়া হয়েছে, চাঁদা না দেওয়ার জন্য যাদের গালিগালাজ করা হয়েছে, তারাও যেমন তৃণমূল নেতা, তেমনই কিন্তু যারা চাঁদা চাইতে গিয়েছিলেন তারাও তৃণমূলেরই কর্মী সমর্থক নেতা। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনায় জড়িত দুপক্ষই তৃণমূল কংগ্রেসের সমর্থক। অমিত সরকারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি ক্লাবের প্রাক্তন সেক্রেটারি ছিলেন এবং সম্প্রতি তাকে সরিয়ে বর্তমান সেক্রেটারি হন দীপক দে ওরফে চীনাবাবু। নতুন সেক্রেটারি হওয়ার পর পোস্টার বা ব্যানার লাগানো নিয়ে বচসার সূত্রপাত। যদিও অমিত সরকার তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। বর্তমানে দুপক্ষই একে অপরের বিরুদ্ধে একাধিক অভিযোগ পাল্টা অভিযোগ করে যাচ্ছে। পুলিশ অমিতের বিরুদ্ধে ওঠা অভিযোগও খতিয়ে দেখছে। অমিত সরকারও কিন্তু গ্রেপ্তার হয়ে যেতে পারেন, কারণ অমিত সরকারের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ এনেছেন। কারণ অমিত সরকারকে সরিয়ে দীপক দে ওরফে চীনাকে সভাপতি করা হয়েছে, ক্লাবের দায়িত্ব দেওয়া হয়েছে, পুজোর দায়িত্ব দেওয়া হয়েছে। আর এই দুর্গাপুজোকে নিয়েই কিন্তু ঝামেলার সূত্রপাত। কোনো পোস্টার ব্যানার লাগাতে দিচ্ছে না অমিত সরকার। এই নিয়ে ঝামেলার সূত্রপাত এবং তার সাথে সাথে বিস্ফোরক যে অভিযোগ, চাঁদা তোলা নিয়ে তোলাবাজি, 10,000 টাকা চাঁদা, তার মধ্যে 3,000 টাকা এবং 1,000 টাকা লিখিতভাবে দেওয়া হয়েছে, বাকি 6,000 টাকা চাওয়া হয়েছে পুরোপুরি মৌখিকভাবে। কেন 6,000 টাকা কেন মৌখিকভাবে চাওয়া হয়েছে, এই নিয়ে প্রশ্ন কিন্তু উঠে গেছে। তাহলে কি এই চাঁদা নিয়েও কি কাটমানি দুর্নীতি, সবেতেই কি দুর্নীতি? এই প্রশ্নগুলো কিন্তু ভাবাচ্ছে তদন্তকারী আধিকারিকদের। আর তৃণমূল নেতার এই ভিডিও সামনে আসতেই কিন্তু রীতিমতো চরম অস্বস্তিতে পড়ে গেছে শাসক দল তৃণমূল হাইকমান্ড। কলকাতার মধ্যেই এই ধরনের ঘটনা, এবং সবথেকে চাঞ্চল্যকর ব্যাপার হলো কোনো শাসক বিরোধী তরজা নয়, শাসক দলেরই দুপক্ষের মধ্যে, দুই গোষ্ঠীর মধ্যে এভাবে ঝামেলা, লোহার রড বাঁশ দিয়ে মারধরের অভিযোগ, এবং সেই অভিযোগ অস্বীকার করার কিন্তু কোনো রকম পথ খোলা নেই, কারণ ভিডিও তুলে রেখেছে অমিত সরকারের বাড়ির লোকজন। তার ভাইকে, বাবাকে, প্রত্যেককে হেনস্থা করা হয়েছে, মারধর করা হয়েছে বলে অভিযোগ। কি হতে চলেছে আগামী দিনে বন্ধুরা, কি বলবেন? তৃণমূলেরই দুই পক্ষ একে অপরের বিরুদ্ধে চাঁদা নিয়ে ঝামেলায় লেগে গেল, যেখানে একাধিক দুর্নীতিকাণ্ডে নাম জড়াচ্ছে শাসক দলের, সেখানে চাঁদা নিয়েও যে অভিযোগ, অমিত সরকারের যেটা অভিযোগ, লিখিতভাবে 4000 টাকা চাওয়া হয়েছে এবং অলিখিতভাবে মৌখিক 6000 টাকা দাবি করা হয়েছে। কিন্তু কেন কেন দাবি করা হয়েছে, এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে গোটা রাজ্যে। তাহলে কি চাঁদার মধ্যেও কাটমানি, চাঁদার মধ্যেও দুর্নীতি? বন্ধুরা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তবে অমিত সরকারও কিন্তু এই মুহূর্তে পুলিশের নজরে, পুলিশ তদন্ত করছে, খতিয়ে দেখছে। পুলিশের তদন্তে ঠিক কী কী তথ্য উঠে আসে এবং যারা গ্রেপ্তার হয়েছেন তারা বাদেও আরও ছজন আছে এই দলে। ভিডিওতে কিন্তু এমনই দেখা যাচ্ছে, সেই ছজনকেও কিন্তু খুঁজে বেড়াচ্ছে পুলিশ আধিকারিকরা। এই ছজনের হদিস পায় কিনা, তাদের গ্রেপ্তার করতে পারে কিনা, কি হতে চলেছে ঠিক আগামী দিনে, এবং এই তৃণমূল নেতাদের বিরুদ্ধে তৃণমূল হাইকমান্ড, শাসক দল কোনো পদক্ষেপ নেয় কিনা, কারণ সামনেই বিধানসভা নির্বাচন 2026, মানুষের কাছে পৌঁছানোর, জনসংযোগ বাড়ানোর উপর জোর দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। সেখানে এই ধরনের ঝামেলা, বিবাদ, বাধা মানে চাঁদা নিয়ে ঝামেলা করা মানে মানুষের সাথে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।